বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আর আমি আজকে একটি জিনিস উপস্থাপনা করব আপনাদের মাঝে। জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, কারো কাছে আবার কোনো গুরুত্বপূর্ণ না। যেমন এই যে সিডি দেখতে পাইতেছেন, এই সিডি, এই দেখেন, আগের দিনে চলতো, একটা প্লেয়ারের মাধ্যমে এটা চলতো। এই সিডিতে অনেক সময় বিয়ের অনুষ্ঠান বা গান বা অন্য অন্য সামাজিক অনুষ্ঠান রেকর্ড করেছিলেন। সেই রেকর্ডগুলা এটা সিডির মধ্যে ছিল। এখন যখনই আপনি এটা প্লে করতে যান, তখন এটা বাইজা বাইজা আসে এবং অনেক সময় কম্পিউটারে দিলে এটা কপি করা যায় না। তার মানে কপি করা যায় না, তার মানে এই সিডিটা নষ্ট হয়ে গেছে, সিডিটা ড্যামেজ। তো আপনারা এটা কি করতে পারেন, এটা সাভারে একমাত্র প্রতিষ্ঠান আছে, আমার নিজের প্রতিষ্ঠান Badhon Media, Badhon multimedia. সেখানে এই সিডিটা আপনি কপি করে নিতে পারেন, কম্পিউটারে দিয়ে কপি করে নিতে পারেন, বা কম্পিউটারে যদি কপি না হয় সেটা আমরা অন্য একটা ব্যবস্থা করি। কম্পিউটারে অনেক সময় কপি হয় না। এখানে দেখেন অনেকগুলো ছোট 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 দাগ দেখতে পাইতেছেন এখানে, ছোট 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 ছোট। সেই দাগগুলার জন্য আপনারা এটা কপি করতে পারতেছেন না। কম্পিউটার দিলে এটা রিজেক্ট করে, নো ডিস্ক দেখায়। তো এই ধরনের সিডিগুলো যদি আপনার কাছে থাকে, তো আপনি আমার কাছে আসতে পারেন। আমার অফিসটা জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান। আমার নাম স্বপন সরকার। মানে দোতলায় উঠে, সিঁড়ি দিয়ে দোতলায় উঠে বললেই হবে যে স্বপন ভাইয়ের দোকানটা কোথায়। আর আমার প্রতিষ্ঠানের নাম তো আগেই বলেছি, বাঁধন মাল্টিমিডিয়া বা Badhon Media. তো এইটার কপি করার জন্য সাভারে একমাত্র আমিই আছি, অন্য কেউ কপি করে না। অনর্থক অন্য কোথাও আপনি ঘুরে দেখলেও কোনো লাভ হবে না। আর যদি অন্য কারোরে আপনি এটা কপি করার জন্য আপনাকে বলে, তো সেও কিন্তু আপনার কাছে অর্ডারটা নিবে, অর্ডারটা নিয়ে আবার আমার কাছে দিবে কপি করার জন্য। সেহেতু আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি যে আপনারা সরাসরি এই সিডি নিয়ে আমার কাছে আসবেন, আমি এটা কপি করে দিব, খুবই অল্প দামে কপি করে দিব। এটা যদি অনেক সময় ভেঙে যায়, তবু আংশিক আমরা নিয়ে আসতে পারি। সিডি যদি রাইট না হয়, সিডি যদি রাইট না হয়, তাহলে আমি সেটার ব্যবস্থা করে দিতে পারবো। যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। তো এখানে বিদায় নিতেছি। আমি স্বপন সরকার, সাভার, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, ঢাকা।